নিজেদেরও এখন লজ্জায় ফেলে দিয়েছি। কেন জুলাই গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করেছিলাম, আমরা কেন রক্ত দিয়েছিলাম? এদেশের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা থেকে শুরু করে দুই হাজার শহীদ কেন হয়েছিল? হয়েছিল তাকে যখন বেধড়ক মারা হয়, তার যখন যারা অপরাধী তাদের বিরুদ্ধে যখন দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে এটা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের সকলের জন্য আঘাত। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে প্রভাবশালী এবং জুলাই গণ অভ্যুত্থানের ঘোষক ছিল নুরুল হক নূর। নুরুল হক নূরকে আঘাত করার মাধ্যমে সরকারের সামর্থ্য যাচাই করেছে সেনাবাহিনী। এই আঘাত কিন্তু কি কয়েকদিন পরে ওই নয়া পল্টন, রূপায়ণ টাওয়ার, মগবাজার পর্যন্ত যেতে দেরি করবেন না। যারা নুরুল হক নূরকে মারার পরে দায় সারা বিবৃতি দিচ্ছেন, দায় সারা কথা বলতেছেন, লোক দেখানো শোক প্রকাশ করতেছেন, কষ্ট পাচ্ছেন, অথচ বাস্তবে কোনো কিছু হচ্ছে না। সেটার জবাব যদি সরকার থেকে নিতে না পারেন, তাহলে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে সকল শক্তির পর সামনে ওই নুরুল হক নূরের প্রতিচ্ছবি দেখতে পাবেন। আমরা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা পেয়েছি, যিনি ক্যান্টিনের খাবার ঠিক আছে কিনা দেখে, ওই মহিলার টিপ ঠিক আছে কিনা দেখে, মহিলার শাড়ি ঠিক মতো পরছে কিনা দেখে, অথচ নুরুল হক নূরকে যে এভাবে মারছে, প্রকাশ্য ভিডিও আছে কিভাবে বেধড়ক মারছে, নেতাকর্মীদের উপরে কিভাবে হামলা চালিয়েছে, উনি দেখে অন্ধর মতো এখনো দোয়া করে নুরুল হক নূর যেন সুস্থ হয়ে ওঠে। পদক্ষেপ কে নিবে? সরকার নিন্দা জানাই, স্বরাষ্ট্র উপদেষ্টা নিন্দা জানাই, প্রধান উপদেষ্টা নিন্দা জানাই। তাহলে পদক্ষেপটা বিচারটা করবে কে? তার মানে ডক্টর ইউনূস সরকার কি আমাদেরকে বলতে চায় আরেকটা সরকার আছে তাদের উপরে? কেন এখনো চার পাঁচ দিন পার হয়ে যাওয়ার পরও এখনো তাদেরকে শাস্তির আওতায় আনলেন না? ন্যূনতম জিএম কাদেরের বিরুদ্ধে চারটা হত্যা মামলা, মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে হত্যা মামলা থাকার পরে তাদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? আমরা জানতে চাই। আজকে নুরুল হক নূরকে উনত্রিশ তারিখ মেরে কেস করেছে, আজকে নীলফামারীতে দেখছেন না একজন শ্রমিককে গুলি করে সেনাবাহিনী হত্যা করেছে। এভাবে হত্যা আরো হবে। অথচ ক্যান্টনমেন্ট অনেক দূরে, পল্টন এসে নুরুল হক নূরকে পিটাতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যখন হামলা করে, পাটিহারি ক্যান্টনমেন্ট লাগে ওখানে যেতে পাঁচ মিনিট, ওখানে তো সেনাবাহিনী গিয়ে পদক্ষেপ নেয় নাই।
তার মানে হচ্ছে দেশের একটা বিরাট চক্রান্ত চলছে। আমি এদেশের মানুষকে বলবো, আপনারা সজাগ থাকুন, আপনারা চোখ কান খোলা রাখুন। যদি চক্রান্ত হয়, আবার জুলাই গণ অভ্যুত্থানের সকল পক্ষ রাজপথে এসে এই চক্রান্তকে ধূলিসাৎ করে দিতে হবে। আর নুরুল হক নূর সহ ছাত্র যুব গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ।